আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। সরাইলে ৫০ বোতল ফেন্সিডিলসহ নারী মাদক কারবারি গ্রেপ্তার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ৫০ বোতল ফেন্সিডিলসহ তাহমিনা সরকার নামের এক নারী মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার ২৯শে ডিসেম্বর দুপুরে উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ গোগত সবুজ বাংলা হোটেলের সামনে ঢাকা সিলেট মহাসড়কের উপর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত তাহমিনা সরকার ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার তালশহর ইউনিয়নের অষ্টগ্রামের দক্ষিণ পাড়ার এলাকার আব্দুল বারেক মিয়ার মেয়ে। জানা যায়, রবিবার দুপুরে সরাইল থানার অফিসার ইনচার্জ এর নির্দেশনায় সরাইল থানার এসআই নিরস্ত্র মোহাম্মদ আবু তাহের সঙ্গীয় অফিসার ফোর্স সহ দিবাকালীন মোবাইল ডিউটি ও বিশেষ অভিযান পরিচালনা করে। এ সময় সরাইল থানাধীন নোয়াগাঁও ইউনিয়নের অন্তর্গত ইসলামাবাদ গোগদ সবুজ বাংলা হোটেল এর সামনে ঢাকা সিলেট মহাসড়কের উপর সিলেট হইতে ঢাকাগামী এনা পরিবহনের একটি বাস তল্লাশি করে ৫০ বোতল মাদকদ্রব্য ফেন্সিডিল সহ একজন নারী মাদক কারবারি যাত্রীকে আটক করা হয়। সরাইল থানার officer in charge OC Mohammad Rafiqul Hasan বিষয়টি নিশ্চিত করে জানান, পুলিশের বউ পরিচয় দিয়েও শেষ রক্ষা পায়নি মাদক কারবারি তাহমিনা সরকার। ফেন্সিডিল সহ এক নারী মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
brahmanbaria24.news।